মুষলধারে বৃষ্টি পড়ছে, চারদিক যেন ভিজে গেছে কোনো অজানা বিষাদের ছোঁয়ায়। টিনের চালে টুপটাপ শব্দ, এক একটা ফোঁটা যেন মনে আঘাত করে হারিয়ে যাওয়া দিনের গল্প বলে। মাটির গন্ধে ভেসে আসে শৈশবের সেসব দিন, নালার জলে কাগজে নৌকা ভাসানো কিংবা ভিজে জামাকাপড় নিয়েই মার বকুনি খাওয়া। আজও বৃষ্টি পড়ে, তবে সে আনন্দ নেই। শুধু জানালার কাঁচে ঠেকা চোখে পুরনো স্মৃতির ঝাপসা ছায়া। এই বৃষ্টি শুধু গায়ে পড়ে না, মনে পড়ে, হৃদয়ে পড়ে, আর প্রতিবারই মনে করিয়ে দেয় কত কিছুই তো ভিজে গেছে জীবনের ভেতর, চুপি চুপি, নিঃশব্দে।